ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জন্মছকের একাদশ স্থান অর্থাৎ আয় স্থানে যদি রাহু অবস্থান করে তাহলে জাতক জাতিকা কি শুভ বা অশুভ ফল পেতে পারে এবং তার ঘরোয়া কিছু প্রতিকারের টোটকা। তবে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয়, একাদশ স্থানে যদি রাহু অবস্থান করে তাহলে জাতক জাতিকা কি শুভ বা অশুভ ফল পেতে পারে এবং তার কিছু ঘরোয়া প্রতিকারের টোটকা। এখানেও আমরা কালপুরুষ রাশিচক্রের মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল এবং তার একাদশ স্থান হচ্ছে কুম্ভ রাশি এবং এই কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনি। এই স্থানকে আমরা আয় স্থান বা লাভ স্থানও বলে থাকি। এই স্থান থেকে আমরা যেই জিনিসগুলো জানতে পারি সেগুলো হচ্ছে অর্থ উপার্জন, কার্যসিদ্ধি, যানবাহন, মেয়ে, জামাই, বড় ভাই, পুত্রবধূ ইত্যাদি। এদের সম্বন্ধে আমরা এই স্থান থেকে অর্থাৎ একাদশ স্থান থেকে জানতে পারি। এই একাদশ স্থান আমাদের শরীরের স্নায়ু জানুদেশকে নির্দেশ করে, অর্থাৎ হাঁটুকে নির্দেশ করে। এই একাদশ স্থানের ভাব বিচার করতে গেলে আমাদের জন্মছকের দ্বিতীয় স্থান, নবম স্থান এবং দশম স্থান বিচার করার প্রয়োজন। কারণ ধন স্থান হচ্ছে দ্বিতীয় স্থান, নবম স্থান হচ্ছে ভাগ্যস্থান এবং কর্মস্থান হচ্ছে দশম স্থান। এই ধন, তার ভাগ্য এবং কর্ম তিনটেকেই যদি বিচার করা যায় তবেই তার আয় স্থানটাকে সঠিকভাবে বিচার করা সম্ভব। কারণ এই স্থানগুলির উপরে এই একাদশ স্থান অর্থাৎ আয় স্থান অনেকটাই নির্ভরশীল। আয়পতি যদি দুর্বল হয় বা দুস্থানগত হয়, এখানে দুস্থান হচ্ছে ষষ্ঠ স্থান, অষ্টম স্থান এবং দ্বাদশ স্থান। এই স্থানগুলোতে যদি তার এই আয়পতি অবস্থান করতে এখানে করে, এখানে হচ্ছে আয়পতি শনি। এই শনি যদি দুর্বল হয়ে ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থানে অবস্থান করে তবে ধনভাব শুভ হওয়া সত্ত্বেও কিন্তু জাতক জাতিকা প্রচুর অর্থ উপার্জনে সক্ষম হয় না বা তার পক্ষে সম্ভব হয় না। আবার বুধ ও বৃহস্পতি হচ্ছে নৈসর্গিক আর ধনকারক গ্রহ। এই গ্রহ দুটি যদি কেন্দ্রস্থান বা নিজ স্থানে অবস্থান করে তবে কিন্তু জাতক জাতিকারা ধনী হতে পারে। কিন্তু জানবেন, একাদশে যে গ্রহই থাকুক না কেন আয় উপার্জন ক্ষেত্রে শুভ ফল দিয়ে থাকে, কিন্তু এই একাদশ স্থানে যদি কোনো গ্রহ না থাকে তবে জাতক জাতিকা শুভ ফল পায় না এবং অর্থ উপার্জনে তারা বাধাপ্রাপ্ত হন। এই একাদশে যদি রাহু অবস্থান করে, এই একাদশে রাহু অবস্থান করলে জাতক জাতিকার আকস্মিক লাভ এবং বিদেশ থেকে অর্থ উপার্জনে সক্ষম হন। কিন্তু রাহু অবশ্যই শুভ হতে হবে, তার জন্ম ছক অনুযায়ী যদি রাহু শুভ হয় তবে জাতক জাতিকা রাজনীতি এবং ব্যবসা থেকে সাফল্য লাভ করতে পারেন। রাহু বিদেশ এবং অচেনা জগতের কারক গ্রহ, তাই একাদশে রাহু যদি শুভ হয়ে অবস্থান করে তাহলে জাতক জাতিকা বিদেশে স্থায়ী চাকুরি বা বৈদেশিক অর্থ উপার্জনে সক্ষম হয়। এই ধরনের লোকেরা হয় অত্যন্ত চতুর, কৌশলী এবং বাস্তববাদী। এর ফলে ব্যবসা বাণিজ্য এবং সাফল্যের ক্ষেত্রে এরা লাভবান হয়ে থাকেন। কিন্তু এই রাহু যদি অশুভ হয়, এই অশুভ হয়ে রাহু যদি একাদশ স্থানে অবস্থান করে তবে জাতক জাতিকা অসৎ উপায়ে অর্থ উপার্জনের ক্ষেত্রে আগ্রহী হয় এবং প্রতারণা বা লোভের কারণে এরা ক্ষতিগ্রস্ত হতে পারেন। বন্ধু বান্ধবের দ্বারা এরা প্রতারিত এবং বন্ধু বান্ধবের সহিত বিশ্বাস ভঙ্গের ঘটনাও ঘটতে পারে। রাহু হচ্ছে বিষধর গ্রহ, এই কারণে জাতক জাতিকাকে রাহু মানসিক উদ্বেগ দেয়, নেশা এবং রক্ত সংক্রান্ত যে কোনো সমস্যা জাতক জাতিকার দেখা যেতে পারে। অর্থ উপার্জনে হঠাৎ বাধার সৃষ্টি হতে পারে। অতিরিক্ত লোভের কারণে বা শর্টকাটে আয় বা অর্থ উপার্জনের চেষ্টায় থাকতে পারে। এর ফলে জাতক জাতিকা ক্ষতিগ্রস্ত হতে পারেন। গুজব, অপবাদ বা সামাজিকভাবে এরা অপমানিত হতে পারেন। এই রাহু যদি একাদশ স্থানে অশুভ অবস্থায় অবস্থান করে এবং তার এই অশুভ ফলগুলি জাতক জাতিকা পেয়ে থাকেন, তার কিছু প্রতিকারের উপায় হচ্ছে, যাদের এই ধরনের অশুভ ফল পায় তারা প্রথমত শ্যামাকালীর পূজা করবেন এবং শনিবারে কালো তিল, সর্ষের তেল এগুলো আপনার শনি মন্দিরে দান করবেন। ওম নমঃ শিবায় মন্ত্রটা সোমবার অন্তত 108 বার জপ করবেন এবং শিবলিঙ্গের উপরে দুধ, গঙ্গার জল, অথবা যদি আপনার সমর্থ হয় তাহলে পঞ্চামৃত আপনারা যদি ঢালেন তাতে শুভ ফল পাবেন। বিশেষ করে সোমবারে যদি এই কাজটা করতে পারেন তাহলে অতীব আপনার পক্ষে শুভ হবে। মাদক জাতীয় দ্রব্য অবশ্যই বর্জন করুন। শনিবার দিন কালো কুকুর বা কাককে আপনারা খাদ্য দান করুন। 7টা কালো তিল এবং 7টা কালো মুগ ডাল, দেখবেন কলাই ডাল যেগুলো খোসা ছাড়ানো অবস্থায় নয়, খোসা সমেত, এই 7টা কালো তিল এবং 7টা কালো মুগ ডাল নিয়ে আপনার একটা নীল কাপড়ে বেঁধে শনিবার দিন নদীতে ভাসিয়ে দেবেন। এতে আপনারা অনেক শুভ ফল পাবেন। এছাড়াও আপনারা রাহুর মন্ত্র ওম রাং রাহবে নমঃ এই মন্ত্রটা আপনারা 108 বার জপ করুন, এতে আপনারা অবশ্যই শুভ ফল পাবেন। এই জিনিসগুলো যদি আপনারা নিয়মিত মানতে পারেন, নিয়মিত পালন করতে পারেন, তবে কিন্তু আপনাদের এই রাহুর অশুভ প্রভাব থেকে আপনারা ধীরে ধীরে মুক্তি পাবেন এবং এই রাহুর অশুভ প্রভাব আপনার কেটে যাবে। ধন্যবাদ।